যে মসজিদের স্থাপত্য শৈলীটা পুরোটা দেখুন এক নজরে, কি সুন্দর মসজিদ, ঠিক আছে। এই যে একটা বড় একটা গম্বুজ এই জায়গায় আছে, আর এই ছোট ছোট মিনারগুলো আছে, আর এই পাশে গম্বুজ আছে বেশ কয়েকটাই, দুইটা তিনটা চারটা গম্বুজ আছে। তো হচ্ছে আর কি বিষয়।
তো বন্ধুরা আবারও চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো আমরা এখন আমাদের ডিসিশনটা একটু পরিবর্তন করছি, আমাদের ম্যাপের মধ্যে একটু সংযোজন করতেছি। আমরা আবার নতুন একটা জায়গা অ্যাড করলাম। তো আমাদের তো মূলত কথা ছিল ফার্স্ট টাইম আমরা যাবো দুশো এক গম্বুজ মসজিদের। সো এর মধ্যে আমরা আরেকটা লোকেশন খুঁজে পাইছি, সেটা হচ্ছে আজকে থেকে আরো পাঁচশো বছর বা সাতশো বছর পুরনো একটা মসজিদ আছে, নবাব শাহী জামে মসজিদ। এটা হ্যাঁ হ্যাঁ এটা চব্বিশ ঘন্টা কোরআন শরীফ পড়ে। আপনারা অনেক সময় ইউটিউবে বা টিভির নিউজেও দেখছেন, অনেক চ্যানেলের মধ্যে দেখছেন এই নিউজটা যে কন্টিনিউ কোরআন শরীফ পড়ে, যে ওই যে মসজিদটা। আমরা এখন ওই মসজিদে যাচ্ছি। তো এটা এখন মধুপুর থেকে ধনবাড়ির যে রোডটা, এটা জামালপুর যাওয়া যায় দিক যা, জামালপুর টাঙ্গাইল জামালপুর বা যে মধুপুর থেকে ধনবাড়ি যাওয়ার যে রোডটা, এটাই সেই রোড। আমরা এখন এই রোড ধরে যাচ্ছি। এটা এখান থেকে বেশি দূরে না, দশ বারো কিলো ম্যাপে দেখাচ্ছে। তো চলুন যাই আপনাদেরকে নিয়ে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বাংলাদেশের যে পর্যটনের স্থানীয় যে জায়গাগুলো আছে বা ঐতিহ্যবাহী যে স্থানগুলো আছে, বাংলাদেশের যে স্থাপনাগুলো আছে ঐতিহ্যবাহী, এগুলোতে আপনারা ঘুরবেন, ঘোরাঘুরি করবেন, দেশ সম্বন্ধে জানবেন। আশা করি অনেক অভিজ্ঞতা হবে। নিজের দেশটাকে ঘুরুন, নিজের দেশটাকে জানুন, তো আশা করি ভালোই হবে। এই ধনবাড়ির কাছাকাছি চলে আসছি এখন, কি করে মসজিদের সামনে যাবার কথা বলি আপনাদের সঙ্গে।
বন্ধুরা, এটাই সেই নবাবী শাহী জামে মসজিদ। দেখতে পাচ্ছেন মসজিদের স্ট্রাকচারটা অনেক পুরনো স্থাপত্য, প্রায় পাঁচশো বছরের বেশি পুরনো এই মসজিদ।
আচ্ছা আচ্ছা, তারপরে ওরা কি কিছু বলছে স্যার? আচ্ছা,
তো আজকে আমরা এই মসজিদটাই দেখতে আসছি।
দে- দেখি স্যার, দেখি। আর ওই কেসটা স্যার থাকলে আমি কথা বলতাম আমরা।
সো এটার পাশে যেখানে একটা কবরস্থান আছে সেই পুরনো।
আচ্ছা দেখি স্যার।
সো এটার বিষয়ে আরো কিছু তথ্য দিব। তো এখন সালাত আদায় করবো ইনশাল্লাহ। সালাত আদায় করে তারপর আপনাদেরকে আপনাদের সঙ্গে আবার আসতেছি।
বুঝলেন না স্যার, ওই যে শরীফুল নামে একটা।
তো সবাই সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে সেই প্রাচীন মসজিদ। এখানে নেম ফলকটা আরবিতে লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনাদের একটু জুম করে দেখাই, যে এখানে লেখা আছে। তো এই মসজিদের যে মানে বৈশিষ্ট্য বা ঐতিহ্য যেটা আছে, মসজিদটা দেখতে ছোট হলে কি হবে, কিন্তু মসজিদের স্থাপত্য শৈলীটা আপনারা একবার দেখুন। স্থাপত্য শৈলীটা মানে সেই মুঘল আমলের ধাঁচের যে স্থাপত্য শৈলী সেটা। তো চলুন আমরা এখন মসজিদের ভিতরে একটু প্রবেশ করি, আপনাদেরকে নিয়ে যাই মসজিদের ভিতরে। তো চলুন যাই।
কি সুন্দর স্থাপত্য শৈলী দেখুন, এই যে নির্মাণ শৈলীগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর স্থাপত্য শৈলী, কত পুরনো স্থাপত্য শৈলী, সেই প্রাচীন ধাঁচের যে স্থাপত্য শৈলী দেখতে পাচ্ছেন। আহ কি বলবো আপনাদেরকে। এই যে দেখুন, এই যে কারুকাজগুলো, মসজিদের যে কারুকাজ, কি সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন। এই যে কারুকাজগুলো, আমরা এখন আধুনিক জামানায় এসেও এই কারুকাজ কারুকাজগুলো আমরা কিন্তু চিন্তাও করতে পারিনি তারা ওই সময় কি সুন্দরভাবে এই কারুকাজগুলো করছে। দেখুন কি চমৎকার, কি সুন্দর স্থাপত্য শৈলী, কি সুন্দর কারুকাজ করে তারা এই মসজিদটা নির্মাণ করছিল। এতশো বছর আগে তাদের কাছে এরকম আধুনিক কোনো প্রযুক্তি ছিল না, বাট তারা কত সুন্দর করে এই স্থাপত্য শৈলীগুলো করছে। দেখুন, এই সেই শাহী নবাবী শাহী জামে মসজিদ, ধনবাড়ী নওয়াব শাহী জামে মসজিদ। তো এই হচ্ছে সেই মসজিদের প্রবেশ। মাঝখানে মসজিদটা তিনটা স্তরে, ওইখানে সামনে দেখতে পাচ্ছেন আর একটা স্থান আছে, ওইটা ইমাম সাহেব ওই জায়গায় দাঁড়ায়, মূল ফটক ওইটাই, তারপরে মাঝখানে এই ফটক, তারপরে বারান্দা। সো দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন কথা বলি, আমরা এই পাশ দিয়ে ঢুকি, পরবর্তীতে আরো আদার্স বাকিগুলো আপনাদেরকে দেখাবো। ওয়াও, মাশাআল্লাহ, কি চমৎকার। দেখুন বন্ধুরা, এই যে কারুকাজগুলো, কি সুন্দর নিপুণ হাতে এই কাজগুলো করা হয়েছে। আমরা এত আধুনিক জামানায় এসেও এই কারুকাজগুলো আমরা চিন্তাও করতে পারি নাই। দেখতে পাচ্ছেন বিষয়টা, কি সুন্দর এই কারুকাজগুলো। সো যেদিকে তাকাচ্ছি ওইদিকে এত সৌন্দর্য। ওই সময় আপনারা চিন্তা করেন কি পরিমাণে তারা কারুকাজগুলো করছে ওই সময়টাতেই। আর এটা হচ্ছে সেই মেহরাব, এখানেই ইমাম সাহেব খুতবা দেয় আর এখানে ইমাম সাহেব নামাজ পড়ায়। মেহরাবটা ওই সময়কার, দেখুন কত সুন্দর মেহরাব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমাদের সেই আগের যুগের সেই জামানার যে কারুকাজগুলো সেটাই দেখতে পাচ্ছি আমরা। তো এই যে দেখুন মসজিদের যে কারুকাজগুলো, এই যে কারুকাজ গুলো দেখাচ্ছি, কত নিখুঁত ভাবে ওই আমলে এই ডিজাইন গুলো করা। আর এখন আমরা আধুনিক যুগে এসে এটা কল্পনাও করতে পারি না যে তাদের কাছে তো এই আধুনিক প্রযুক্তি ছিল না, কিন্তু দেখেন তারা এই প্রযুক্তি না থাকা সত্ত্বেও তারা ওই সময় তারা কি প্রযুক্তি ব্যবহার করছে এই মসজিদগুলো নির্মাণ করার ক্ষেত্রে, কারুকাজগুলো কত সুনিপুণ কৌশলে তারা এত সুন্দর করে এই কারুকাজগুলো করছে। সো আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি।
তো আসবেন এখানে সবাই যারা মসজিদ পছন্দ করেন, ঠিক আছে, পুরনো স্থাপত্য শৈলী যারা পছন্দ করেন তারা আসবেন ইনশাল্লাহ। তো সবচেয়ে সুন্দর হচ্ছে মেহরাবটা, দেখেন কত সুন্দর একটা মেহরাব, চমৎকার একটা মেহরাব। তা আসুন মসজিদের বাহিরে যাই। তো এই হচ্ছে মসজিদের বাহিরে আমরা আসলাম, এসে এই যে দেখুন উপরে এই যে মিনারগুলো দাঁড়িয়ে আছে, কত সুন্দর মিনারগুলো, কত সুন্দর মিনারগুলো এখানে। তো এই মসজিদের পাশে কবরস্থান আছে, এই যে কবরস্থান, এই যে কবরস্থানগুলো দেখতে পাচ্ছেন। বেগম সখিনা খাতুন চৌধুরী রানী প্রতি নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী, জন্ম আঠারোশো ছিয়ানব্বই, মৃত্যু ছাব্বিশে মাঘ উনিশশো তেরো সালে উনি মৃত্যুবরণ করেছেন। সো ওনার যদি ছিয়ানব্বই হয়ে থাকে তাহলে এদিক দিয়ে চার, এদিক দিয়ে তেরো, সতেরো বছর উনি জীবিত ছিলেন আনুমানিক। তো যাই হোক, এই হচ্ছে সে পুরনো স্থাপত্য শৈলীগুলো। আর এটা হচ্ছে সেই নবাবজাদা সৈয়দ হাসান আলী চৌধুরী, দেখতে পাচ্ছেন এই যে সৈয়দ হাসান আলী চৌধুরী, বিশে সেপ্টেম্বর উনিশশো দশ, মৃত্যু তিরিশে সেপ্টেম্বর উনিশশো একাশি, উনি সর্বশেষ ইন্তেকাল করছেন। ঠিক আছে, এখানে তাদের পারিবারিক যে কবরস্থানগুলো, এটা মূলত সেই পারিবারিক কবরস্থান। এখানে যে নবাব পরিবারে যারা ছিল তারা এই জায়গায় শায়িত হয়েছে। আহ এটা হচ্ছে এখানে নবাব পরিবারে যারা ছিল তারাই মূলত এই জায়গায় শায়িত হয়েছে। আর এই জায়গায় যে এগুলো দেখতে পাচ্ছেন, কবরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আহ কবরস্থানগুলো এটাই এখানে দেখতে পাচ্ছেন। এই যে সেই পুরনো কবরস্থানগুলো, এটা সম্ভবত নবাবের কবরস্থান ছিল। এটা নবাব যে, এই যে এখানে মাইল ফলকটা ছিল, বাট ওটা এখন উঠে গেছে, তো এখন ওইভাবে আর এখন মাইল ফলক গুলা নেই। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে এখানে সেই পুরনো কবরস্থানগুলো আছে। তো এটি হচ্ছে এই যে বড় যে কবরটা, এটা মেবি নবাবের কবর থাকতে পারে, আমি জানি না সঠিক, এখানে ওইরকম কাউকে পাচ্ছি না। এই যে আরেকটা, এটাও সম্ভবত ওই টাইপেরই নবাবের ওই যারা ছিলেন তাদের ওই আমলে তাদের কার কবর থাকতে পারে, এটা আমি সঠিক জানি না। এই যে মসজিদের স্ট্রাকচারটা, আর মসজিদের পাশে কবরস্থান। আর এখানে কিন্তু কন্টিনিউ কোরআন তেলাওয়াত হয়, চব্বিশটা ঘন্টা এখানে কোরআন তেলাওয়াত হয়। যে মাইক দেওয়া আছে, এখানে বসে আপনাদেরকে দেখাবো এটা কোথায় কোরআন তেলাওয়াত করতেছে, এটা দেখাবো। তো এই ছিল আর কি কবর। তো বন্ধুরা, এই এতশো বছর পুরনো সেই স্থাপত্য শৈলীতে সেই পুরাতন কবরস্থানে আমরা আসছি। সো এই যে বিষয়, এটা আমরা জানি না আসলে কবরস্থানগুলো কার, এটা আমরা জানি না। তো কবরস্থানে কে কে শায়িত আছেন, এখানে নেম ফলক ছিল, বাট এটা এখন হয়তো বা কোনো কারণে উঠে গেছে বা মুছে গেছে, কিছু একটা হবে, ঠিক আছে। সো এই যে এখানে নেম ফলকটা নাই, এটা তাহলে দেখতে পারতাম, এটারটাও নাই, এটা লেখা ছিল কিন্তু নাই এখন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হয়তো লেখা ছিল বাট এখন আর এটা নাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর স্থাপত্য শৈলী বন্ধুরা, এই স্থাপত্য শৈলীগুলো দেখতে পাচ্ছেন মসজিদের, সেই পুরনো মসজিদ, ঠিক আছে, কত শত বছর আগের পুরনো মসজিদ দেখতে পাচ্ছেন। সেই মসজিদের এই যে এখানে এই গম্বুজ গুলাতে ওঠার সিঁড়ি, এই যে মসজিদ, এখানে নবাবরা ওই সময় হয়তো বা নামাজ পড়তো। আর এই যে আপনাদেরকে যেটা দেখানোর জন্য বলছিলাম যে এখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়, এই যে জায়গায় দেখতে পাচ্ছেন এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, কেউ না কেউ এখানে কোরআন তেলাওয়াত করে, চব্বিশটা ঘন্টা এখানে কোরআন তেলাওয়াত হয়। সো মসজিদের এই যে পাশে যাই, আসুন দেখাই আপনাদেরকে এই পাশটাতে, এই পাশটাতে কি আছে এগুলো একটু আপনাদেরকে দেখাই, শেয়ার করি, ঠিক আছে। এই যে, ঠিক আছে। সো এই যে দেখেন মসজিদটা, এই হচ্ছে আর কি সেই পুরনো মসজিদ। আমি তো মুগ্ধ হয়ে যাচ্ছি এই মসজিদের স্থাপত্য শৈলীতে। তো এখানে মূল বিষয় হচ্ছে যে আপনার যে নবাব আমলে যারা এখানে মসজিদটা নির্মাণ করেছিলেন যারা, ঠিক আছে, তারা এই জায়গায় নামাজ পড়তো, সালাত আদায় করতো এই জায়গায়। তো তখনকার পরিবেশটা কি ছিল এই জায়গার, আমি সেই বিষয়টি ভাবছি। এটা আশেপাশে যে নবাবিয়ানা যে আপনারা দেখছেন এইগুলা কলেজ, এখন যদিও কলেজ হয়েছে, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে আপনার কি বলবো, এই যে দেখেন এটা একটা কলেজ, কিন্তু এটা এখন কলেজ হয়েছে, বাট ওই সময় তো এটা বাসভবনই ছিল। দুই পাশে আরেকটা কলেজ আছে। সো এটা হচ্ছে আর কি বিষয়। এই এই পাশে যে কবরস্থান আপনাদেরকে দেখাইলাম, এখানে আরেকটা কবরস্থান আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আহ এই যে ওই পাশে আরেকটা কবরস্থান আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে পাশে আরেকটা কবরস্থান আছে, এটা অনেক পুরনো কবরস্থান। সো এই তো ছিল বিষয় আর কি। তো এক কথায় মসজিদ অসাধারণ, অনেক সুন্দর। তো যারা যারা আসতে চান এখানে আসবেন। এই যে সেই কবরস্থানটার কথা বলছিলাম যে আপনাদেরকে, যে পুরনো একটা কবরস্থান আছে, এটাই সেই কবরস্থান। এই জায়গায় হয়তো বা মসজিদ কর্তৃপক্ষ বা মসজিদের ইমাম খাদেম যারা ছিলেন হয়তোবা তাদের কবর এই জায়গায় হইতে পারে, আমি শিওর না, কারণ ওই পাশটা তো নবাবদের কবর, নবাবী যে ফ্যামিলি ছিল যারা ছিল তাদের কবরস্থান ছিল ওই পাশে। আর এই পাশে দেখতে পাচ্ছি যে নবাবের যে বা মসজিদ সংশ্লিষ্ট যারা আছে বা তাদের হয়তো কবরস্থান এটা থাকতে পারে, আমি জানি না এখানে কার কবরস্থান। যে মসজিদ স্থাপত্যশৈলীটা পুরোটা দেখুন এক নজরে, কি সুন্দর মসজিদ, ঠিক আছে। এই যে একটা বড় একটা গম্বুজ এই জায়গায় আছে, আর এই ছোট ছোট মিনার গুলো আছে, আর এই পাশে গম্বুজ আছে বেশ কয়েকটাই, দুইটা তিনটা চারটা গম্বুজ আছে। তো হচ্ছে আর কি বিষয়।
এটাই হচ্ছে সেই নবাব বাহাদুরের কবরস্থান। এখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয় এই জায়গায়। সো আপনারা আসবেন এখানে। এই হচ্ছে বন্ধুরা সেই পুকুর ঘাট, সেই পুরনো পুকুর ঘাট এটাই, এটাই সেই পুরনো পুকুর ঘাট। এখানেই সেই আমলের পুকুর ঘাট এখনো আছে। এটা এখানে এখানে অজু করে কিনা আমি জানি না, বাট এখানে পানিগুলা এত পরিষ্কার মনে হচ্ছে না। তো আজকে আমরা এই নবাবী শাহী জামে মসজিদ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আরেক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই Mymensingh এক্সপ্রেসের সঙ্গেই থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে সেই পেজটা ফলো দিয়ে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমি আরো ভালো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।